আমরা ধর্মনগর অকশন ব্রিজ কমিটি, আমাদের ধর্মনগর শহরের প্রাণপুরুষ মাননীয় শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়ের উৎসাহে আমরা ধর্মনগর auction bridge committee Nripendra Roy Memorial Auction Bridge Running Tournament আমরা শুরু করতে যাচ্ছি। আগামী ষোলো তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের এই কালীদিঘির উত্তর পাড়ে অম্রকুঞ্জের তলে আমরা এই শুভ সূচনা হবে। এই অকশন ব্রিজের শুভ সূচনা করবেন রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। আমাদের ধর্মনগর অকশন ব্রিজ কমিটির প্রেসিডেন্ট সাহেব ইঞ্জিনিয়ার অনিমেষ দাস আমার পাশে আছেন। এই অকশন ব্রিজ টুর্নামেন্টের আহ্বায়ক শ্রদ্ধেয় প্রাণগোপাল দাস পাশে আছেন। আছেন আমাদের অকশন ব্রিজ কমিটির অ্যাডভাইজারি কমিটির সদস্য শ্রদ্ধেয় হরিপদ দেবচৌধুরী মহোদয়। এছাড়াও আমাদের এখানে উপস্থিত আছেন ধর্মনগর অকশন ব্রিজ কমিটির সদস্য এবং ট্রেজারার সকলেই আছেন। আমরা খুব আনন্দিত যে ধর্মনগর অকশন ব্রিজ কমিটি গত তেইশে মার্চ দুই হাজার পঁচিশ এই প্রবীণাঙ্গনেই ধর্মনগর অকশন ব্রিজ কমিটি গঠিত হয়েছিল। এই অকশন ব্রিজ কমিটির চিফ প্যাট্রন হলেন আমাদের ধর্মনগর শহরের প্রাণপুরুষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়, রাজ্য বিধানসভার অধ্যক্ষ। এবং আমাদের ধর্মনগর শহরের প্রত্যেক প্রান্ত থেকে যারা, আশা করি আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের প্রত্যেকটি প্রান্তে একটা বার্তা পৌঁছাতে পারছি পারবো যে ধর্মনগরে যে অকশন ব্রিজ টুর্নামেন্টটা হচ্ছে, Nripendra Roy Memorial Auction Bridge Running Tournament, সেখানে যদি কদমতলা, পানিসাগর, কুমারঘাট, কৈলাসহর থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, আমরা ওনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুধু তাই নয়, আগরতলা, উদয়পুর থেকেও যদি আসতে চায়, রাজ্যের আটটি ডিস্ট্রিক্ট আছে, রাজ্যের সেই আটটি ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামী ষোলো তারিখ আমাদের এই টুর্নামেন্টটা শুরু হবে। আপনাদের মাধ্যমে আমরা বার্তা দিতে যাচ্ছি, যারা এখনও এটার খবর পাননি, আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে nine four three six four seven five seven zero four. আমার সাথে যদি ওভার টেলিফোনে কেউ যোগাযোগ করেন, আমরা অবশ্যই ওনাদের নাম আমরা রাখব। কারণ হচ্ছে এই খেলাটা আমরা চাইছি যে রাজ্যের প্রত্যেকটি প্রান্তে হোক। ধর্মনগরে যেমন চলছে, প্রতিনিয়ত হচ্ছে, আমি আপনাদেরকে বললাম অলরেডি, আমরা সবাই ক্লাব খেলো ধর্মনগর এবং এরিয়ান্স ক্লাব এটা করেছে। এখন প্রবীণাঙ্গন, প্রবীণাঙ্গনে এর আগেও করেছিল, স্বর্গীয় দীপক চক্রবর্তীর নামে আমরা এইখানে হয়েছিল টুর্নামেন্টটা। আমি আর কিছু আলোচনা করছি না, আমাদের সামনে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের কনভেনার সাহেব আছেন, ওনারা বিস্তারিত আলোচনা করবেন।